বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের একটা প্রশ্নের উত্তর খুঁজবো, বাংলাদেশের রাজনীতি এত বিষাক্ত কেন? রাজনীতি মানে জনগণের সেবা হওয়ার কথা, কিন্তু এখন রাজনীতি মানে ঘৃণা, অপমান, আক্রমণ। কেন এমন হলো? আসুন খোলামেলা আলোচনা করি। চলুন শুরু করি মূল আলোচনা। নাম্বার 1, বিষের শিকড়। রাজনীতির এই বিষ এসেছে ক্ষমতার লড়াই থেকে। আমরা দলকে ভালোবাসতে গিয়ে মানুষকে ঘৃণা করতে শিখেছি। বাবা আওয়ামী লীগ, ছেলে বিএনপি, বাড়িতে শান্তি নাই, বন্ধু দুইজন দুই দলের হলে বন্ধুত্ব শেষ। এটাই কি রাজনীতি হওয়া উচিত? রাজনীতি মানে উন্নয়ন, আদর্শ, ন্যায্যতা, কিন্তু এখন রাজনীতি মানে হিংসা, অপমান আর লাভের হিসাব। নাম্বার 2, মিডিয়া, সোশ্যাল মিডিয়া ও মানসিক দূষণ। আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দেখি একজন ভিন্ন মত দিলে তাকে গালি, ট্রল, মিথ্যা ছড়ানো। এগুলো মানুষকে মানসিকভাবে অসুস্থ করছে। রাজনীতি এখন মন্তব্যের যুদ্ধ, কেউ সত্য বলে না, শুধু দলের পক্ষে বলে। এই অবস্থায় মানুষ দেশকে না, দলকে দেখে। এটাই সবচেয়ে ভয়ানক মানসিক বিষ। নাম্বার 3, সমাধানের পথ। এই বিষ থেকে মুক্তি পেতে হলে আমাদের নতুন প্রজন্মকে রাজনৈতিক শিক্ষায় আলোকিত করতে হবে। সত্য, যুক্তি আর সহনশীলতাকে ফিরিয়ে আনতে হবে। পার্টি নয়, প্রিন্সিপালকে গুরুত্ব দিতে হবে। যে রাজনীতি মানুষকে এক করে, সেই রাজনীতি আসল রাজনীতি। বন্ধুরা, রাজনীতি কখনো বিষ নয়, আমরা তাকে বিষ বানিয়েছি। এখন সময় এসেছে মন পরিষ্কার করার। দল নয়, দেশ আগে। অহিংস, ন্যায্য আর মানবিক রাজনীতি ফিরিয়ে আনুন। আমি রাজনীতি নয়, মানুষকে ভালোবাসি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.